কুমড়ো শাক কাটতে এসেছি, কুমড়ো শাকের রেসিপি বানাবো। এখানে অনেক কুমড়ো শাক হয়েছে, এখান থেকে কুমড়ো শাক কেটে নিয়ে যাব। আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
বাগানে কুমড়ো শাক কাটতে চলে এসেছি।
বন্ধুরা, আমি এই ডগগুলো কেটে নেবো। খুব কচি কচি ডগ হয়েছে, এই কুমড়ো গাছের ডগগুলো আমি কেটে নেব। এই একটা হয়েছে, এগুলো আমি এইভাবে কেটে নেবো। এই কুমড়ো গাছে আজকে একটা সুন্দর রেসিপি হবে কুমড়ো শাকের। আরও দুটো কেটে নেবো। এই একটা হয়েছে, এটাও কেটে নেবো। একদম কচি কচি ডগ, খুব সুন্দর।
আর দু চারটে কেটে নিলেই আমার হয়ে যাবে, আর বেশি কাটবো না। আমি শাকগুলো তুলে নিচ্ছি।
আর একটা কেটে নেবো এর সাথে, আর কাটবো না, আবার হোক।
হয়ে গেছে, আমি বাড়ি নিয়ে কচি শাক, একদম টাটকা শাক বাগানে হয়েছিল, বাগান থেকে নিয়ে এসেছি।
কুমড়ো শাকগুলো কুমড়ো শাকের একটা দুর্দান্ত রেসিপি তৈরি করে আপনাদের দেখাবো। সম্পূর্ণ নিরামিষই এই রেসিপিটি, দুর্দান্ত লাগে গরম ভাতের সাথে খেতে। এই আশা করি ভিডিওটা আপনাদের ভালোই লাগবে, শেষ পর্যন্ত দেখবেন, অনুরোধ রইল।
কুমড়ো শাকগুলো আমি এইভাবে কেটে নিচ্ছি, একদম ডগডগ কুমড়ো শাক। আর এই কুমড়ো শাকের এই যে আঁশাগুলো আছে এইভাবে ছাড়িয়ে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে।
এইভাবে কুমড়ো শাকের ডাঁটি শাক আমি বটির সাহায্যে কেটে নেবো। আজকে বানাবো কুমড়ো শাকের মিষ্টি কুমড়ো শাকের চচ্চড়ি। এই রান্নাটা হচ্ছে সাবেকি। কুমড়ো পাতাগুলো
এরকম করে নিলে এটা নরম হয়ে যাবে, পাতাটা খসখসে থাকে, পাতাটা নরম হয়ে যাবে। এইভাবে তাঁতিগুলো পিস করে নিচ্ছি।
আমার সব কুচুনো হয়ে গেল শাকগুলো। দেখুন এই আঁশাগুলো বা শাকের খোলাগুলো ফেলে দেবো।
আমি এখানে শাকগুলো কেটে নিয়ে ধুয়ে নেব। আমি এখানে শাকগুলো কেটে নিয়েছি, এবার ধুয়ে নিয়ে চলে এসেছি। তার সঙ্গে আমি দুটো আলু আর বেগুনও ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার একটা কড়া নিয়ে নিয়েছি, কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। রান্নাটা সর্ষের তেলেই করব। এবার এই তেলটা গরম হয়ে এলে এতে গোটা কতক বড়ি আমি ভেজে নেব। তেল গরম হয়ে এসেছে, আমি বড়ি দিয়ে দিলাম। এবার বড়িগুলো নেড়ে নেড়ে ভেজে নেবো মিডিয়াম আঁচে।
আর কুমড়ো শাকের চচ্চড়িতে বড়ি দিয়ে খেতে খুবই ভালো লাগে। এবার বড়িটা ভাজা হয়ে গেলে আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। বড়ি আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বড়ি ভাজা হয়ে তুলে নেবার পর এবার আমি এর মধ্যে বেগুন দিয়ে দিলাম, কুচনো বেগুন আগেই ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার বেগুনগুলোকে নেড়ে নেড়ে একটু ভেজে নেবো। এবার এর মধ্যে আমি একটু হলুদ দিয়ে দেবো। আমি এবার হলুদটা দেবো, আর একটু নেড়ে নিলাম, হলুদ দিয়ে দিলাম। দিয়ে হলুদ দিয়ে একটু নেড়ে নেড়ে ভেজে নিচ্ছি। আমি বেগুনগুলো একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। এবার আমি কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার সর্ষের তেল আরেকটু দিয়ে দিলাম। এবার এতে দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভেজে নেব। এটাকে তিরিশ চল্লিশ সেকেন্ড ভেজে নিতে হবে। এটা ভেজে নিলে একটা সুন্দর একটা গন্ধ আসে, আর এই গন্ধটা খুব সুন্দর লাগে পাঁচ ফোড়নে। এবার এটা এতে আমি এবার কুমড়ো শাকগুলো দিয়ে দিচ্ছি। ধুয়ে রাখা কুমড়ো শাকগুলো কাটা ছিল সেগুলো আমি দিয়ে দিলাম। সব কুমড়ো শাকগুলো দিয়ে দিয়েছি। এবার এটা একটু নেড়ে নিচ্ছি। কুমড়ো শাকে জল দেওয়ার প্রয়োজন হয় না। এটা আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এটাকে নেড়ে নিচ্ছি। এটা আমি সব কিছু দিয়ে মিশিয়ে নেওয়ার পর দেখুন কুমড়ো শাকে কত জল বেরিয়ে এসেছে। এবার আমি ধোয়া কুচুনো আলুগুলো দিয়ে দিলাম। এর সঙ্গে একটা বেগুন গেছে। আর একটা মিক্সিতে আমি কালো সর্ষে আর চারটে কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার এটাকে আমি ধুয়ে একটু জল দিয়ে দিলাম, মশলা ধোয়া জল। এবার খুন্তি দিয়ে এটাকে আমি নাড়াচাড়া করে নেবো। খুন্তি দিয়ে সব মশলাগুলো এতে মিশিয়ে নিচ্ছি। আর কুমড়ো শাকের চচ্চড়ি দারুণ লাগে খেতে। দেখুন কত কমে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা বেগুনের টুকরোগুলো দিয়ে দিলাম। বেগুনের টুকরোগুলো এবার আমি খুন্তি দিয়ে মিশিয়ে নেব।
এর মধ্যে নুন দিয়ে দিলাম আর একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা স্বাদ মতো দিলেই হবে, কমা বাড়া করে নেওয়া যাবে। লবণও নিচে বাড়া কমা করে নেওয়া যাবে। সব কিছু মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। এটা মিনিট পাঁচ ছয় এটা সিদ্ধ করে নেবো। সিদ্ধ করে নিয়ে ঢাকা খুলে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে আর খুব সুন্দর একটা গন্ধ আসছে। আগে থেকে ভেজে রাখা বড়িগুলো এর মধ্যে আমি ভেঙে গুঁড়িয়ে দিয়ে দিলাম। ভেঙে গুঁড়িয়ে দিলে খেতে ভালো লাগবে। চচ্চড়িতে বড়ি নালে ভালো হয় না। বড়ির একটা সুন্দর গন্ধ আছে, চচ্চড়িতে দিলে খেতে খুবই ভালো লাগে। এর সঙ্গে বড়িগুলো, ভাজা বড়িগুলো আমি মিশিয়ে দিলাম। আমার প্রায় সিদ্ধ হয়েই গেছে। এই রান্নাটা মাখো মাখো হবে। আর একটু বড়ি দিয়ে মিনিট দুয়েক একটু ফুটিয়ে নেব, তাহলে আরও খেতে ভালো লাগবে। বড়ির একটা খুব সুন্দর গন্ধ আছে, সেই গন্ধটা খুবই ভালো লাগে। আমি এটাকে নেড়ে নেড়ে সব কিছু দিয়ে ভালো করে মাখো মাখো করে তৈরি করে নিচ্ছি রান্নাটা। এবার এতে আমি ভাজা মশলা একটু ছড়িয়ে দিচ্ছি। ডাঁটা চচ্চড়িতে, কুমড়ো শাকের চচ্চড়িতে একটু ভাজা মশলা দিলে অসাধারণ খেতে লাগে। আমি এই মশলাটা শাকের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। আর এই গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে এই
মিষ্টি কুমড়ো শাকের চচ্চড়ি।
বন্ধুরা, আমার এই রান্না যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আমি এবার তুলে নিচ্ছি, একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, আমার রেডি হয়ে গেল। সব শাকটাই আমি তুলে নিচ্ছি। অসাধারণ খেতে হয় কুমড়ো শাকের চচ্চড়ি। আমি এবার এটাকে রেডি করে পরিবেশন করব।